আব্বা এত গরমের তার ই আর কাম হরিব না কইছে নাকি আমরা পরের কাম হরতে দিই। আসো তো একদম নেই, আসো
যা যা সামাই বসি যা
আব্বা হেনে বসি, আসো দম নেই, গরম হয়ে শেষ হয়ে গেল।
নে বস। তোর যে নতুন ফোন কিনে দিলাম, ফোনে একটু ওয়াজ মোয়াজ বাবা।
হ্যাঁ না আব্বা ডিজে গান বাজাই, ডিজে গান বাজাই।
এই শালা বেটা শালা, আমি মুরব্বী মানুষ, তুই যদি এই ডিজে গান বাজাস একজন শুনলি কবি নাকি দুই বাপ বেটা ঠেকতেছে বন্ধু ডিজে গান বাজাইতেছে। হ্যাঁ ডিজে গান সমানে সময় সময় ফেরে তোর মোবাইলটা কিনে দিছি, কাম হরবো একটু ওয়াজ মোয়াজ বাজাবি বাজাবি, আমি কই ফোন টিপপির পারি বাইরে ওয়াজ দে, এটা ভালো হুজুরের ওয়াজ দে এটা।
দাঁড়াও তাহলে আধারের ওয়াজ দিই, আধারের হুজুর তো সেই ওয়াজ করে, ওর ওয়াজ দিই।
ও ও তো ইংলিশে কথা কয় হুজুর, দে দে ওই হুজুরের ওয়াজটাই এটা বাজা, গরম লাগি গেছে, ভালো ওয়াজ দে।
হ্যাঁ হ্যাঁ ইংলিশে কথা কয়। হ্যাঁ আব্বা ভালো ওয়াজ মানে এক নম্বর ওয়াজ।
গরম রে,
ম্যারেজ, সময় মতো বিয়ে দিয়ে দেন। বাবা এবং মা, ছেলে মেয়ে যদি বড় হয়, ম্যাচিউর হয়, বিয়ে দিয়ে দিবেন। যারা অবিবাহিত, বিশ্বনবী বলেন এদেরকে বিয়ের পিঁড়িতে বসায় দাও।
কি কি ওয়াজ বাজালি? হ্যাঁ এই হুজুরের ওয়াজটাই ভালো লো। আমি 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 আগেই কবির সালাম যে এই হুজুরের ওয়াজ দিস নি, এই হুজুরের ওয়াজটা ভালো লো।
আব্বা তুমি আর মারলে এই হুজুর মনে হয় বীর কথা কয়ছে। হ্যাঁ ঝাল পল বড় বড়লি বিদা লাগে না, এই হুজুর মনে হয় সত্যি কথা কয়ছে। আর তুমি হুজুরের পর রাগি কি দাও। ও আইসি সারলেই তো কইলে যে হুজুর ইংলিশ কথা কয়, ওর ওয়াজ সেই ওয়াজ সেই, আর তুমি এখনই আমার পর মারতে দাও। হ্যাঁ
না না না, তারপরেও এই হুজুরের ওয়াজটা একটু কেবা কেবা দিন লাগে, বুঝিস না? আমরা মূর্খ মানুষ, আমরা কি ইংলিশ বুঝি? এই হুজুর আরো ইংলিশ কয় বেশি বেশি, বুঝিস নি? তুই হলি কেন এই এই ওয়াজ দিস, এই হুজুরের ওয়াজ, এই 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 ওয়াজ এটা ভালো ওয়াজ দে, হাজি সাহেবের একটা ওয়াজ দিবি। আর তুই হলি কেন এ তুই যে বীর ওয়াজ পাবাস, তোর বীর বয়স অয় রে অয়।
ও আমার বিয়ের বয়স নয় মনে হয় তোমার বিয়ের বয়স হয়েছিল, তুমি হচ্ছে পনেরো বছর বয়সে বিয়ে হয়েছিলে। দাদা আমার কাছে মনে হয় কয় নাই। হ্যাঁ দাদা আমার কাছে কয় যে সেই সূত্রে দৌড়বির গেলে পরে আমায় আমি আরো দুই বছরের বড়, আমি তো আমার বয়সটা সতেরো বছর, আমি সতেরো বছর বয়সে বিয়ের কথা কইছি। হ্যাঁ
এই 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 শালা তো সেই রং হয়ে গেছে রে দিন দিন। এ রে বাপের মুহি মুহি তক করিস তক করিস। কি
আমি তোমার কামে হর বলা, তুমি থাও আমি চলে গেলাম। আর আমি আমার যদি বিয়ে না দিতাম তোমার সাথে আমি জীবনেও কাম হরবো না, তুমি থাও।
তিন কি হরা যায়, তিন কি হরা যায়। আর একদিনে ওর মার আমি বিয়ে করি নিয়ে এলাম, আর এখন যদি এই ছাওয়াল বিয়ের কথা কয় তাহলে আর থাহে কি? আজ বাড়ির দয়া শালার মহিলার খেদাবো, লয় উর খেদাবো, আশকারা পায়া পায় মহিলার আশকারা পায়া খাওয়ালে এরম হয়ে গেছে।